মধ্যরাতে সমাজ বিরোধী কার্যকলাপ সন্ত্রস্ত এলাকার মানুষ। 57 ম্যাকলিওড স্ট্রিট, কলকাতা 17 ঠিকানায় মধ্যরাতে কিছু নেশায় উন্মত্ত যুবক এলাকায় সন্ত্রাস তৈরি করে। নিকটবর্তী একটি আন্ডার কনস্ট্রাকশন আবাসনের সিসি ক্যামেরাতেও ধরা পড়ে সেই দৃশ্য। দেখা যায় রাত 2টো থেকে 2টো 10 মিনিট পর্যন্ত বেশ কয়েকজন যুবক এলাকায় উন্মত্ত হয়ে ছোটাছুটি করছে। এর মধ্যে একজনের নাম সামনে এসেছে, সম্ভবত তার নাম বিকি। বিকি পিকনিক গার্ডেন অঞ্চলে থাকে বলেই খবর। ওই প্রস্তুতকারী কনস্ট্রাকশনের মালিক পার্ক স্ট্রিট থানায় এই নিয়ে অভিযোগ করেন। পার্ক স্ট্রিট থানা দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে।